তুমি তুমি হবে বিচারক।
আমি বাদী কি কখনো বিচারক হতে পারে?
বাদী, তুমি বাদী কাকা।
হ্যাঁ, বাদী নয়তো কি? এই রাজা আর ভূতপূর্ব রাজার নির্দেশে হত্যা করা হয়েছে আমার স্বজনকে, কেড়ে নিয়েছে জমি ফসল। এই রাজার বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করব আমি, হাজির করব অকাট্য সাক্ষ্য প্রমাণ।
তাহলে অন্য কেউ পরিচালনা করবে বিচার কার্য।
কোন রাজা রাজ্যের পরিসীমায় রাজার বিচার করবার জন্য পাওয়া যায় না কোন নিরপেক্ষ বিচারক, কারণ রাজার শোষণ, নির্যাতন, নিষ্পেষণে ক্ষতিগ্রস্ত সবাই, সবাই।
রাজা, রাজা কোথায়? রাজা কোথায়? রাজা, নীলিমা, আমার কন্যা নীলিমাকে ফিরিয়ে দাও।
আপনার কন্যাকে আমি ফিরিয়ে দেব? কি বলছেন এসব?
হ্যাঁ, তুমি তো ফিরিয়ে দেবে। তোমার নির্দেশে তো রাজকর্মচারীরা উঠিয়ে নিয়ে গেছে আমার কিশোরী কন্যাটিকে।
আমার নির্দেশে? কি ছিল তার অপরাধ?
অপরাধ তার একটাই, তার রূপ। হায় রে ভোগী রাজা, আমার কিশোরী কন্যাটিকেও রেহাই দিলে না।
আহ, যে অন্যায়! আহ, কিন্তু কিন্তু আপনার কন্যাকে তো আমি উঠিয়ে নিয়ে যেতে বলিনি।
শুধু কি শুধু কি আমার কন্যা? তোমার ভোগের লিপ্সা মেটানোর জন্য আরো কত লোকের কন্যাকে উঠিয়ে নিয়ে গেছে তোমার নির্দেশে তোমার রাজকর্মচারীরা।
আহ, যে অন্যায় কাজ আমি করিনি, যে অন্যায় কাজের নির্দেশ আমি দেইনি, সেই সকল দায়ভার বহন করতে হবে এখন আমাকে। বেশ, আপনারা যদি মনে করেন রাজ্যের সকল অন্যায় অত্যাচারের দায় আমার, আর আমার বিচার করে যদি আপনাদের দুঃখ লাঘব হয়, ফিরে আসে আপনাদের শান্তি, তবে করুন আমার বিচার। উপযুক্ত শাস্তি দিন আমাকে, দিন।
রাজা নিজেই তাকে বিচারের কাঠগড়া তুলতে বলছে। এটা রাজার ছল, মানুষকে বিভ্রান্ত করার ছল। রাজাকে ছল চাতুর শিখিয়েছে এই বিশাখা। বিশাখা?
কি বলছেন আপনি?
না না, দয়া করে দয়া করে আপনারা যা বিচার করেন, যা শাস্তি দেবার আমাকে দিন, কিন্তু দয়া করে বিশাখাকে ভুল বুঝবেন না। না,
রাজার বিরুদ্ধে সংগ্রাম করে প্রাণ দিয়েছে আমাদের স্বজন। এবার বিশাখা আর হায়াকের কথায় জীবন দিতে হবে আমাদের।
কি বলছো কি তুমি? রাজার বিরুদ্ধে সেই সংগ্রামে তোমার স্বজনের সাথে প্রাণ হারিয়েছে আমাদের পিতা পিতামহ।
অন্যরা বলে মরুক, যত খুশি প্রাণ দেখ, কিন্তু আমরা কেন মরবো?
না, আর একজন প্রজাও জীবন দিবে না।
ঠিক ঠিক বলেছেন আপনি। আর নয় কোনো মৃত্যু, নয় কোনো অত্যাচার। প্রিয় প্রজাগণ, প্রাসাদের বৈভব, ভোগের মোহ আর বৃত্তের দম্ভ পরিত্যাগ করে আপনাদের কাছে আমি এসেছি। দয়া করে আপনারা আমাকে গ্রহণ করে দিন, আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন।
কিন্তু রাজা মানে কি কেবল একজন ব্যক্তি? ব্যক্তি রাজার পরিবর্তন হলে কি বদলে যাবে রাজার নির্দেশ, বদলে যাবে রাজার সিদ্ধান্ত?
রাজা মানুষের পাশে এসে দাঁড়াবে, আর মানুষের অধিকার ক্ষুণ্ণকারী সিদ্ধান্ত বহাল থাকবে। তাই কি হয়? আসন্ন নবান্ন উৎসব উদযাপনের জন্য আয়োজিত উৎপাদিত ফসলের দুই তৃতীয়াংশ রাজভান্ডারে দেওয়ার সিদ্ধান্ত বাতিল করা হলো। তবে হ্যাঁ, নবান্ন উৎসব হবে, আর এই উৎসব হবে ফসলের মাঠে, গৃহস্থ বাড়ির আঙিনায় আর মানুষের ঘরে ঘরে। আমন্ত্রিত অতিথিবৃন্দ আসুক কি না আসুক তাতে কিছুই যায় আসে না। এবারের উৎসবে প্রাণ হবে কংসাবতীর কাদা জলে বেড়ে ওঠা প্রকৃতির সন্তানেরা।
সত্যি সত্যি
সত্যি বলছো? সত্যি।
হ্যাঁ।
আমি তো তুমি তো এত ঢুকে গেছে তাকায় না, মরতেছে কেউ দেখে না। হ্যাঁ ঠিক আছে,
রাজা, রাজা,
একি একি রাজার সব
সুমনের দেখে পড়বি না, মরে আছে।
একি রাজার সমস্ত শরীর ভেসে যাচ্ছে রক্তে।
রাজা!